কাজের দাবিতে এবং নেশার বিরুদ্ধে গোটা রাজ্যে পক্ষকালব্যাপী আন্দোলন সংগঠিত করার তোলার সিদ্ধান্ত নিয়েছে বামপন্থী যুব সংগঠন ডিওয়াইএফআই। মঙ্গলবার কৈলাসহর থেকে এই আন্দোলন কর্মসূচি শুরু হয়েছে। সারা রাজ্যে এই আন্দোলন কর্মসূচির অঙ্গ হিসেবে মিছিল, সভা, জমায়েত, ডেপুটেশন প্রদান এবং গণডেপুটেশন প্রদান করা হবে। আগামী 2 সপ্তাহ এই আন্দোলন কর্মসূচি চলবে। এই আন্দোলন কর্মসূচিতে মূলত শিক্ষা, স্বাস্থ্য এবং বিদ্যুৎ এই তিন ক্ষেত্রে রাজ্যের যে বেহাল অবস্থা সৃষ্টি হয়েছে, এর হাল ফেরানোর দাবি জানানো হবে। মঙ্গলবার ছাত্র যুব ভবনে আহুত এক সাংবাদিক সম্মেলনে একথা জানান ডিওয়াইএফআই এর রাজ্য সম্পাদক নবারুণ দেব। সাংবাদিক সম্মেলনে সংগঠনের রাজ্য সভাপতি পলাশ ভৌমিক সহ অন্যান্যরাও উপস্থিত ছিলেন।
প্রথমে আমাদের সংগঠন ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন ত্রিপুরা রাজ্য কমিটির পক্ষ থেকে অভিনন্দন এবং শুভেচ্ছা সবাইকে। আমাদের রাজ্য সভাপতি আছেন পলাশ ভৌমিক, রাজ্য নেতৃত্ব সঞ্জয় দাস এবং বিজয় বিশ্বাস এই সাংবাদিক সম্মেলনে আছেন। মূলত এই সময় আমরা কাজের দাবিতে নেশার বিরুদ্ধে গোটা রাজ্যে আজ থেকে আগামী 2 সপ্তাহব্যাপী টানা নানা ধরনের মিছিল, সভা, জমায়েত, ডেপুটেশন, গণডেপুটেশন, প্রতিনিধিমূলক ডেপুটেশন, এই ধরনের নানা কর্মসূচি নিয়ে আমরা রাস্তায় নামছি এবং তা আজ কৈলাসহরের কর্মসূচির মধ্য দিয়ে শুরু হবে এবং টানা 2 সপ্তাহব্যাপী গোটা রাজ্যে এই কর্মসূচি চলবে। এই কাজের প্রশ্নে আমরা শিক্ষা, স্বাস্থ্য এবং বিদ্যুৎ এই তিনটা ক্ষেত্রে যে বেহাল অবস্থা গোটা রাজ্যে, তার হাল ফেরানোর দাবি আমরা জানাচ্ছি। এবং ভয়ঙ্কর অবস্থা নেশায়, কাজ না দিয়ে নেশাগ্রস্ত করার এই বিষয়ে আমাদের রাজ্য সভাপতি আপনাদের সামনে বলবেন। শিক্ষার প্রশ্নে আমরা দেখেছি যে পরিকল্পিতভাবে আমাদের এই ডাবল ইঞ্জিনের সরকার শিক্ষাকে ধ্বংস করে দেওয়ার দায়িত্ব তারা নিয়েছেন এবং পরিকল্পিতভাবে সরকারি সিদ্ধান্ত নিয়ে শিক্ষাকে শেষ করছেন।
CNE TV, channel for news and entertainment.